তোর যে দুপুরে যে তোর জামা কাপড়গুলো আমি কেচেছি ওগুলোর কি ওগুলোর কি করবি? এক মাস।
ভালো কথা, জামা প্যান্ট কেচে দিয়েছে, সেই জামা প্যান্ট তো নিগড়ে শুকো দিসনি।
আরে বাবা গো, ওর কপাল ভালো, আমি কেচেছি ঘন্টা খানিক বসে।
কেচে রেখে দিয়ে।
দেখি আমি বারবার বলেছিলাম যে ওটা পরে পর, দেখো এবার খাচ্ছে, দেখো খাবার ডালে ওই সিট মার্কস না কি মার্কস তুলে খাচ্ছে।
আমার খিদে পেয়েছে।
আমি বারবার বললাম আগে।
Hey guys, welcome back to my channel Jony Vlog. সবাই অন্য চ্যানেল করছি, সবাই খুব ভালো আছো। ছটা বাজে আর আজকে আমরা কখন যাবো ওই বাড়িতে, কারণ মা নেই আজকে, মা ঘুমাতে গেছে। আর সকাল থেকে এত জ্বর, এত শরীরটা খারাপ না, উঠতেই পারছিলাম না, কিচ্ছু করিনি আজকে, শুধু স্নান, খাওয়া দাওয়া আর একটুখানি রান্না করেছিলাম, ব্যাস সেই পর্যন্ত। এখন ওই বাড়িতে গিয়ে আমরা ভালো মন্দ রান্না করতে হবে, তো সেই জন্য এখন ওই বাড়িতে যাবো। আর তার আগে আমার এই মাল্টিপ্লেনটার অবস্থাটা দেখ ভাই, কি অবস্থা, নোংরা হয়ে গেছে, মানে অনেক নোংরা হয়েছে এটা।
নোংরা হয়ে গেছে।
এটাকে পরিষ্কার এখন করা যাবে না বুঝলি, দেখ কেমন নোংরা হয়েছে। এগুলো সব ধুতে হবে ভালো করে, ধোবো এগুলো ধোবো। চা করেছে সেটাও দেখো, সব ফেলতে হবে, সব ধুতে হবে আমাকে। এরা সবাই মিলে খায় এখানে এসে, সবাই মিলে সবাইকে খাওয়াই, কাজ আমার একাকে করতে হয়। দাদা তো সবাই আছে। এক্সকিউজ মি, প্রচুর বাসন আছে, কে কোন বাসন মাজবে বলো?
বলো।
চায়ের কাপ কে ধোবে?
হ্যালো
আমি
এই কি হলো, কি হলো তুই?
হ্যালো,
এ ওর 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 একদম ঢং করতে বসেছে। আচ্ছা আমার দাদা মাজবে।
ঢং করতে বসেছি। এই যে তোর যে দুপুরে যে তোর জামা কাপড়গুলো আমি কেচেছি ওগুলোর কি ওগুলোর কি করবি? এক মাস।
ভালো কথা, জামা প্যান্ট কেচে দিয়েছে, সেই জামা প্যান্ট তো নিগড়ে শুকো দিসনি।
আরে বাবা গো, ওর কপাল ভালো, আমি কেচেছি ঘন্টা খানিক বসে।
কেচে রেখে দিয়ে।
আসলে গাইস আজকে আমার শরীরটা অনেক খারাপ ছিল, তো এবার কালকে রাতে আমি সাদা কালারের সমস্ত জামা প্যান্টগুলো আলাদা করে ভিজিয়ে রেখেছিলাম। এবার যেহেতু রাত পুরো নাইটটা গেছে, তো তারপরে সকালবেলা উঠে আমার শরীরটা বললাম যেহেতু, তো আমি ওই জন্য ঠান্ডা জলে বা অতক্ষণ ধরে কাচবো, সেই কারণে দাদাকে বললাম তুই একটু ধুয়ে দে। ফরচুনেটলি ও আজকে কিন্তু আমাকে ধুয়ে দিয়েছে,
বাহ বাহ বাহ।
একদমই তাই।
হুম, যেটা ফার্স্ট টাইম। আর এখন হচ্ছে গিয়ে চায়ের কাপ মেজে দেবে মিঠুন দা, আর আর হচ্ছে চায়ের ওই গামলিটা মেজে দেবে শুভঙ্কর, আর আমি এসে
হ্যাঁ,
আরে শুভদীপ, এই এতবার আমার নাম কি করে ভুলতে পারো?
বসলাম। শুভদীপ, শুভ শুভ শুভ, চলো শুভ।
হ্যাঁ শুভ।
এ মানি প্ল্যান্টে নতুন মানি বেরিয়েছে দেখো, ওই তো নতুন পান মানি পাতাই তো বেরিয়েছে।
কই
ও আচ্ছা, পাতা
ও পাতা বেরিয়েছে।
রে ও ও ও এবার লাফ দিয়ে উঠলো মানি দেখার জন্য।
আজকে টাকা বেরিয়েছে নাকি?
আমিও তাই ভাবছি টাকা পয়সা ঝুলছে নাকি।
এই তো মানি প্ল্যান্টে নতুন মানি প্ল্যান্ট বেরিয়েছে।
হট, ওগুলো একটু বড় হচ্ছে, ছোট ছোট ছিল।
মানে
হুস, এই
তুইও আমার মতো ভেবেছিলি যে টাকা ঝুলছে কোনো?
মানি লিফট, এই তো। আর এগুলো কাটিং করতে হবে, এটা বড় হয়ে গেছে বাবা,
না, আমার মতো বলেছে ভিডিওতে।
হ্যাঁ এইটা বড় হয়েছে।
জল নেই এ ভাই, এগুলো দেখবি না একটু, কি অবস্থা, গাছে জল নেই।
এ কি জল কোথায় গেল? ওর আমি সব দেখি না। আমি দেখি, আমি কি দেখি বলতো সারাদিন, আমি সারাদিন ভিএন ইনশট এসব দেখে বেড়াই।
পাথরগুলো এখানে রেখে দে।
এই গাছগুলো তো আমাদের দাদা দিয়েছিল। আর এই হচ্ছে কি লাকি বাম্বুটা জল মাঝে মাঝে চেঞ্জ করতে হয়, পরিষ্কার করতে হয়। বহুদিন হয়ে গেছে যে জল পরিষ্কারও করা হয় না, আর এতে জলও নেই।
আর এটা আস্তে আস্তে অনেকটা বড় হচ্ছে,
অনেকটা মানে অনেক বড় হয়েও গেছে। কোনটুখানি ছিল বলো? এগুলো ছোটো ছোটো ছিল কিন্তু কাটিং করতে হবে, না অনেক বেশি হয়ে গেছে।
হুম, হোক না, বড় হলেও ভালো লাগবে দেখতে।
তাই
হ্যাঁ তো কি গাছ এগুলো কাটতে নেই।
তাই না?
হুম,
কালকে রোদ্রে রাখবো ওখানে।
বাম্বু, লাকি বাম্বু। হ্যাঁ, হাতে হেরিকেন কিছু না।
তোর ব্যথা হয়ে যাবে। হ্যাঁ
হায় হায় হায়, এইটুকুনি জল থাকবে।
চলো। হ্যাঁ এই যে হচ্ছে লাকি বাম্বু পুরো রেডি হয়ে গেছে, রেডি।
আর গাইস দিদির ব্লগে আমার সানগ্লাসটা কিরম লাগছে বলে দাও।
ভাল লাগছে।
হ্যাঁ,
আমাদের বাড়িতে আজকে নতুন অতিথি আরো এসছে, সেটা হচ্ছে ঘর অ্যাকোরিয়াম নিয়ে এসছে দাদা। এবার এই অ্যাকোরিয়ামে আসবে নতুন নতুন মাছ। একটা মাছ এসেছে, সেটা হচ্ছে আমাদেরকে দেখা, একটা মাছ এসেছে যার নাম দিয়েছি আমি ইয়েলো সি, সে হচ্ছে ইয়েলো কালারের, ঠিক আছে। আর দেখা যাক কি কি মাছ আছে। আমার তো ইচ্ছা আছে যে পাখনা হয় না বড় বড়, কি ডলি মলি না কি বলা হয় ওগুলোকে, এই না ওইগুলোকে কি মাছ বলে, ওই যে পাখনা হয় বড় বড়, লেজ হয়, এরকম ঘুরে বেড়ায়।
হুম, গোল্ডফিশ। ওর কিরম করে বেড়ায়
না না ডলি মলি না কি বলে বেশ ওদেরকে, ডলি, হ্যাঁ মলি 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 হেভি লাগে না ওদের?
মলি মলি।
মল মলমূত্র।
মল ত্যাগ।
ইস এত মানে শরীরের ভেতরে না মাঝে মাঝে মনে হচ্ছে এই সাইডটায় দিয়ে কামড়াচ্ছে, হাতের ভেতরে কামড়াচ্ছে ঠান্ডার জন্য, ঠান্ডা লেগেছে তাই। তোমার বাথরুম করার জায়গা নেই, আমার বাড়িতে এসে বাথরুম করছো? হ্যাঁ এখানে বসো, এসো।
আচ্ছা,
গাইস ক্যাপ্টেন মিঠুন, তোমরা যারা আমার Srk Sister বা আমাদের আগের থেকেই যে জানা পরিচিত, তো তারা জানো আমাদের জীবনে বড়সড় একটা অবদান, তো এর জীবনেও আমরা একটা বড়সড় অবদান। বাট সেখানে সেখানে ক্যাপ্টেন মিঠুন যে ওর ইউটিউব চ্যানেলটা আছে, সেখানে কথা হয়েছে থার্টি কে, তিরিশ হাজার মানুষ ভালোবাসে ওখানে।
একদম থার্টি কে।
তো তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি বা দেখোনি অবশ্যই কিন্তু যাও, ডেসক্রিপশনে আমাকে লিঙ্কটা দিও, তাহলে আমি ডেসক্রিপশন বসাবো, নাহলে আমি খুঁজে গিয়ে ডেসক্রিপশনে লিঙ্ক দিতে পারবো না, ঠিক আছে।
<laughs> ওকে ওকে,
তো গাইস তোমরা সবাই সাবস্ক্রাইব করো অ্যান্ড মিঠুনদার পাশে থেকো। মিঠুনদাও চায় অনেক ভালো করে ভিডিও করতে, কাজ করতে, বাট হয় না মাঝে মাঝে কিছু সময় পরিস্থিতি সময় আমাদের হয় না, সমস্ত কিছু হয়ে গেছে।
একদম একদম। হয় না, হ্যাঁ হ্যাঁ, সব <chuckles> না না, সবসময় কি হয় না, টাইমের টাইম তো একভাবে চলে না, আপ ডাউন হয়, উঁচু নিচু হয়, তো ওরকমই চলছে, আবার ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
এবার আমার পার্সেল খুলতে হবে, বলো কি বলছিলে? হ্যাঁ একদম একদম। আগে দেখুন আমি কত সুন্দর ছিলাম, এখন অত সুন্দর নেই।
না না, এখন সুন্দরই তো আছে না। আমি কিন্তু কালকে তোমাকে একটা ছবি পাঠিয়েছিলাম, মনে আছে, যে পুরোনো সীমাকে ভালো লাগে। <chuckles>
তো ভাই চলো, এই রাত্রেবেলা আমি এই খাবারটা নিয়ে এসেছি অনেক দূর থেকে, দিদি অর্ডার করেছিল। এই নিন ম্যাডাম আপনার খাবার।
কই আমার এত খেতে ইচ্ছে করছে না, যেহেতু তোমরা জানো ঠান্ডা লাগলে সর্দি হলে না গরম পুরো।
হুম, সেই গরম করে নিয়ে এসেছি।
ওখানে গিয়ে খাচ্ছি, এটা নিচে রাখ। আমার পার্সেল এসছে, পার্সেলটাকে আনবক্সিং করি। ওকে ওটা রাখ, নিচে রাখ।
তো নখগুলো কই? ওকে কি দেওয়া যায়, কি দেওয়া যায়? ছুরি তো এই ঘরে নেই, ছুরির জায়গায় ওকে চামচ দিই। ইয়েস, এই নিন ম্যাডাম তরোয়াল।
জস, ওরে বাবা, এ তো কাটেই না। যা, এইটাই বেঁকে গেছে গাইস। এর মধ্যে একটা হচ্ছে বড় সড় পার্সেল আমি নিজের জন্য অর্ডার করেছিলাম, এগুলো টাকা দিয়ে অর্ডার করা।
তাই আমি ভাবলাম প্রমোশন নাকি।
হ্যাঁ, তোমার মতো অনেক আছে পাবলিক যারা ভাবে সব মনে হয় প্রমোশন। না বাবা, আমাদের সবকিছু প্রমোশনে দেয় না, কিছু কিছু জিনিস নিতে যায় কি
ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট যা আছে সব প্রমোশন।
নাইনটি নাইন পার্সেন্ট না, বাট নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে যেগুলো আসে সেগুলো আমার দরকার লাগে না, বাকি টেন পার্সেন্ট যেগুলো আসে, ওয়ান পার্সেন্ট সেগুলো আমার দরকার লাগে, সেগুলো বলতে নেই।
হুম
আজকে এসছে হচ্ছে গিয়ে একটা ফিয়ামা বডি ওয়াশ, ই হেবি সুন্দর এটা, টাকাশ। এটা আমি নর্মালি কেন কিনেছি বলতো?
ফিয়ামা কেন
দোকানে গিয়েও কিনতে পারতাম, কিন্তু দোকানে যাওয়া হয় না, দেখিস না, ওই জন্য আগে দিন নেল পালিশ খুঁজছিলাম, দোকানে গিয়ে কিনে নিয়ে একটা ফিয়ামা নিয়েছি, হেভি সুন্দর গন্ধ এটা।
ফিয়ামা। হুম
আহ নেশা হয়ে যাবে নাকি?
নেশা হয়ে যাবে। এটা কি আছে?
তুই এটা আমি আগে ইউজ করতাম, এখন আর ইউজ করি না। এখন ইউজ করে ওই যে একটা কিনেছিলাম শপিং মল থেকে গোল্ড, ওটা দাঁড়া খুলে দেখছি এটার মধ্যে কি আছে।
হুম
তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও কার কোন পারফিউম ফেভারিট। আমার যেরকম এক সিগনেচার বেলা বেটা, আমার হচ্ছে এক সিগনেচার, ওটা ফেভারিট ছিল, ছেলেদেরটা আমি ইউজ করতাম।
এটা বেলা বেটা
এই পারফিউমটা বেশ চারশো টাকা না কত টাকা নিল, না না চারশো টাকা না, এটা মনে হয় কি তিনশো টাকা নিয়েছিল, আমার ঠিক মনে নেই কত টাকা নিয়েছে, যাই হোক নিয়েছে।
দুশো ষাট।
এই যে
এইটুখানি?
হ্যাঁ, এর বক্সটা আমি পাইনি, অ্যাভেলেবেল ছিল না, নাহলে বক্সটাই কিনতাম।
বাহ, দেখতে সুন্দর লাগছে।
ডিটো অঙ্কিতার সেই গন্ধটা বেলা বেটা, স্মেলটা নে, স্মেলটা নে,
দেখি আহ মেয়ে লেডিস লেডিস গন্ধ।
ভালো না? ওম্যান। আর কিনেছি পাঁচখানা অর্ডার করেছিলাম,
মালটা নিয়ে নিয়েছি যখন, গায়ে একবার মেরে নি। এটা কি জামাই মারে না গায়ে মারে?
আমার আরো পারফিউম আছে সেগুলো মধ্যে।
ইয়ে হে হে ফ্রি কা মাল। না না, খুদ কা পারফিউম ফুস, দোস্ত কা পারফিউম। এলো। ইস গাইস, পুরো গন্ধ গন্ধ হয়ে গেছে ঘর। আমি খালি দু ফোঁটা মেরেছি, দুটো স্প্রে দিয়েছি। এই যে ঢাকনা, এই যে ঢাকনা।
কান ব্যথা করছে।
কান পেঁচে এক থাবা মারলে ঠিক হয়ে যাবে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই এগুলো সব শীত মাস।
এগুলো কি?
এর আগে আমি দশখানা কিনেছিলাম, আমার প্রায় দশটা শেষ হয়ে গেছে, এক মাসও যায়নি, কুড়ি দিনের পঁচিশ দিনের মধ্যে শেষ হয়ে।
কি মাছ? শীত মাছ, মানে শীতের সময় মুখে মাখে।
শীত শীত শীত, হ্যাঁ শীত মাস।
ও শীত শীত, ও I I am sorry guys, I am গাবার, <laughs> my mistake, মে গরিব হুঁ।
hmm, একটু পরেই দিচ্ছি, একটু পরেই দিচ্ছি। আর দিয়েই খাই একটা, আমার কাছে রয়েছে। কি
বড় বালতিটা কোথায় রে?
বড় বালতি কালকেরাই তো ছিল ওই ব্যালকনিতে। আমার ভাই বলছে তোর কত কিছু লাগে।
মানে ওর ঘরে আসলে না এই ক্রিম ওই ক্রিম, মানে day cream, night cream, morning cream, evening cream, সব ক্রিম আছে।
হ্যাঁ মাস্ক এটা ওটা ওগুলো কে বলবে?
ও হ্যাঁ, শীত মাছ, হট মাছ, গরম মাছ,
উপটান উপটান কুত্তান
আর বললাম না।
টোনার ফুসফুস।
কুইত্তা কুইত্তা
এই কুত্তা আবার কি জিনিস? দেখ কুত্তা বলবে, ডিরেক্ট কুত্তা বল। What is this?
কুইত্তা।
আমি কালকে আমার বন্ধুদের এতজনকে জিনিসগুলো পাঠিয়েছি, মিঠুনদাকে পাঠিয়েছি, মিঠুনদা বলছি কি কালকে কি বলছি what is this.
হুম, কুত্তার পিস। I high, এটা কিভাবে মাখলে?
এটা হাইড্রেট হয় ফেস, ডিহাইড্রেট হয়ে যায় না, জলের ই থাকে, শুষ্ক থাকে না, ফর্সা
মানে হুম, মানে ফর্সা হয়ে যাবে? ফর্সার জন্য কি কোনো কিছু আছে?
নো, আমি ফর্সা বলে আমি কিছু ইউজ করি না ওইসব।
কিচ্ছু নেই? এটা বড় সাইজ হয়ে গেছে মনে হয়।
কি আমার সাইজেরই।
এ কি? আহা হা হা। ওহ গাইস দেখো কত কি।
এবার তো আয়না লাগবে, আয়না ছাড়া হবে না ওইটা।
ইয়ে বন গয়া মেরা দিদি ভূত। কি অবস্থা,
হুম কি মাখবি?
কি অবস্থা। মানে আমি খালি ভাবছি যে মেয়েদের কত কিছু হয়, এই মাখো ওই মাখো, আর ছেলেরা কোথাও বেরালে সাবান দিয়ে খাস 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 কমপ্লিট।
হুম
বিশেষ করে আমি, তাও তো হ্যান্ডসাম।
তুই তো হিরো।
ইয়ে ওহো, আজকে মঞ্জিনিসে গেছি, ঠিক আছে, ওখানে মঞ্জিনিসে তো বেশিরভাগ মেয়েরা থাকে।
হুম হুম হুম
বলছে মানে ওরা নিজেরা নিজেরা গসিপ করছে, এটা সীমার ভাই, সীমার ভাই,
হুম
মানে এখন সীমার ভাই সবাই। হ্যাঁ
হুম ডান্সার।
ডান্সার, আমার ডান্সার ভিডিও দেখাচ্ছিল ওরা নিজেরা নিজেরা। কথা বলতে যেহেতু লজ্জা পায়।
বল, আমি কথা বলবো, আমি কথা বলবো।
ইয়েস, কথা বললে বলা যায়।
এ ভাই ওটা পান না খাই, ওই যে খাবার।
কোনটা পারবো? ও ও আচ্ছা, চিকেন সিক্সটি ফাইভ আনা হয়েছে, সেটা এখন খাওয়ার জন্য। তুই খাবি কি করে? এরকম ভাবে খাবি কি করে?
আ
আহা, তো চলো এটা এখন প্যাকেটটাকে আনবক্সিং করা যাক। এর মধ্যে কি আছে বল?
চিকেন সিক্সটি ফাইভ তাহলে হট ডগ
না, গরম কুত্তা দেখি।
হ্যালো সাইলেন্ট।
আমি বারবার বলেছিলাম যে ওটা পরে পর, দেখো এবার খাচ্ছে, দেখো খাবার ডালে ওই সিট মার্কস না কি মার্কস তুলে খাচ্ছে।
আমার খিদে পেয়েছে,
আমি বারবার বললাম আগে খেয়ে নে তারপর এটা কর। বলে কি আমাকে বলছে ও কোনো ব্যাপার না, কেটে কেটে খেয়ে নেবো। এই হচ্ছে কাটার ছিঁড়ি।
খিদে পেয়েছে শোনা।
ঠিক আছে খেয়ে নাও। কিরকম লাগছে ওই পাঠান না কি জওয়ান বইয়ের মতো লাগছে, ন্যাকড়া ম্যাকড়া পেঁচানো।
এখন না যাবো ওই বাড়িতে। বাবা এটা পড়ে গেছে কেন? এটাও নেমে গেছে। কীরকম লাগছে আমাকে দেখতে। ওই গাইস এখন যাবো আমরা ওই বাড়িতে। আর এখন আমার এটাকে রিমুভ করার টাইমও চলে এসেছে, আমি একটু রিমুভ করি। ভাই না ঘুমিয়ে পড়েছে। পার্সোনালি আগে আমি ইউজ করতাম না, বেশ মাস দুই তিনেক ধরে আমি ইউজ করা স্টার্ট করেছি। অনেক ভালো শিট মাস্ক এসেছি। আর এই বাড়িতে যেহেতু মা নেই আজকে, মা গেছে ঘুমাতে, তো আমাকে যেহেতু করতে হবে রান্নাবান্না, দাদা বলছিল বাইরে থেকে নিয়ে আসবে, বাট দুপুরবেলাও আমি মাল্টিগ্রেন করে খেয়েছিলাম, আর সন্ধেবেলাও খেলাম ওরকম চিকেন সিক্সটি ফাইভ, আর সকালেও খেয়েছিলাম পরোটা। সেই জন্য আর ইচ্ছা করলো না, মনে হলো একটু ভাত খাই, কারণ গতকাল আমি ভাত খাইনি, রাত্রবেলা অল্প একটু বিরিয়ানি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো সেই জন্য আমি এই বাড়িতে এসে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, মাছ ভিজিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এখানে সমস্ত কিছু কেটে নিয়েছি, ফুলকপি আর আলু ভাজবো, মোটা মোটা করে আলুগুলো কেটেছি, আর ফুলকপির মধ্যে এটার মধ্যে এই ভাজাভুজিগুলো দেবো একটু, আর মাছের ঝোল করব। এখানে মশলা করে রেখেছি। প্রথমে অল্প একটু কালো জিরে দিয়ে দিই, দিয়ে দিই রসুন আর আদা কুচিটা। চলে যাও, ফ্লেম কমানো, ব্রাউন হয়ে গেছে দেওয়ার আগেই। এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা। কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি না এবার ভাজি সব কটা, বেশি ভাজবো না, হালকা একটু ব্রাউনি হয়ে এলেই হয়ে যাবে। একটু পরে দেবো। হলুদ শেষ, এইটুকু হলুদ আছে, এইটুকু আপাতত দিয়ে দিই। আমার কিন্তু ফুলকপি খেতে ভালোই লাগে, আমার মা আবার ফুলকপি পছন্দ করে না একদম। ওকে, এখানে হবে মাছের ঝোল। আর এই জায়গাটার অবস্থা দেখো আমি কি করেছি রান্না করে। এই মাছটা না উল্টে গেছে, এত জ্যান্ত মাছগুলো, জ্যান্ত মাছ এরকম হয়, কিন্তু এগুলো ঠিক হয়েছে সব ভাজা। আর এর মধ্যে আছে সমস্ত মশলা, এবার মশলাগুলো আমি দেবো ওর মধ্যে। পেঁয়াজ, রসুন সমস্ত কিছু পেস্ট, সঙ্গে বাদামও আছে। বাবা।